মানুষ অনেক কিছুর ভার সামলাতে পারে, সেখানে দুঃখ কিংবা কষ্টের ভার সামলানো তার কাছে কোনো ব্যাপারই না, যদি দিন শেষে অন্তত সঙ্গীর বুকে তার একটু ঠাঁই হয়। দুঃখ, কষ্ট, অভাব, অনটন মানুষকে ভেঙে দেয় না, মানুষকে ভেঙে দেয় যখন তাকে একা একা দুঃখ কষ্ট ভোগ করতে হয়, অথচ সঙ্গীর ভালোবাসাটুকুও তার কপালে জোটে না। দিন শেষে নিজেকে ক্লান্ত মনে হওয়ার আগেই যদি সঙ্গী জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, ভরসা দেয়, তবে মানুষের আক্ষেপ করার আর কোনো প্রয়োজন হয় না। ক্লান্তি, হতাশা, বিষাদ, অভিমান, অভিযোগ ঠিক তাদেরই হয় যারা সঙ্গীর কাছ থেকে ভালোবাসা তো দূরের কথা, সামান্য সম্মানটুকুও পায় না। জাস্ট একবার সঙ্গীকে জড়িয়ে ধরে তার মাথায় হাত বুলিয়ে দেখুন, সে আর যাই হোক নিজেকে আর অসহায় মনে করবে না। দুঃখ কষ্টের ভাগ নিতে না পারেন, অন্তত একা একা দুঃখ কষ্ট সহ্য করার মতো সাহস তার মধ্যে গড়ে তুলতে সাহায্য করুন।